বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যা নিয়ে বৃহস্পতিবার সকালবেলা কৈলাশহর কামরাঙ্গা ব্রিজের উপর পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে কামরাঙ্গা বাড়ি এলাকার বাসিন্দারা। গত এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ গোটা কৈলাশহর মহকুমা জুড়ে প্রবল ঝড় বৃষ্টির কারণে কামরাঙ্গা বাড়ি এলাকায় বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। স্থানীয়রা দফায় দফায় কৈলাশহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ এলাকাবাসীরা কামরাঙ্গা সেতুর উপর পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে। এই পথ অবরোধ করার ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন থেকে শুরু করে পথচারীরা, যার ফলে যানজটের সৃষ্টি হয়। খবর লেখা পর্যন্ত পথ অবরোধ চলছে, পাশাপাশি কোনো আধিকারিক এখনো পর্যন্ত ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়নি। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.